নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি রুই মাছ দিয়ে ফুলকপির কালিয়া। কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা। যেটুকু ছিল মাছ ভাজার তেল ছিল, ওইটুকুতে তো হবে না, আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ফুলকপিটা সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, আদা কুচি কুচি করিনি, গ্রেট করেছি, রসুন গ্রেট করেছি, আর লঙ্কা কুচি। খুব কম মশলায় বন্ধুরা আমি রুই কালিয়াটা করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, তারপরে দিলাম লঙ্কা কুচি, রসুন গ্রেট করা, আদা গ্রেট করা। একসাথেই বন্ধুরা নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেও আপনারা কালিয়া করবেন, দেখবেন কেমন লাগে খেতে। এটা একটুখানি নেড়ে নিয়ে তারপরে ফুলকপি আর আলু দেবো। দেখুন বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিটা আর আলুটা দিয়ে দেবো। দেবো হচ্ছে ধনের গুঁড়ো। খুব কম মশলা দেবেন বন্ধুরা, বেশি যে অনেক দিতে হবে তা না। দেবো জিরের গুঁড়ো, হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটে মিষ্টি, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু কালার আনার জন্য। দিতেও পারেন নাও পারেন। এবার বন্ধুরা এতে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব, সামান্য।
বন্ধুরা, এই যে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার জল দেবো, বেশি জল দেবো না, কারণ যেহেতু এটা কষা কষা হবে। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা ভেজে নিয়েছিলাম বন্ধুরা। দেখুন আমার এটা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু গরম মশলা দেবো, নামিয়ে নেবো বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, রুই ফুলকপির কালিয়া কালার দেখুন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।